বন্ধুরা, অনেক সময় আমাদের বাচ্চারা পড়ে গিয়ে চোট পেলে আমরা অনেক চিন্তার মধ্যে থাকি। আবার অনেক সময় বাচ্চারা খেলা করার সময় ও নানান রকম চোট লেগে যায়, বা অনেক সময় বাচ্চারা খেলা করতে খেলা করতে গিয়ে খাট বা সিঁড়ি থেকে পড়ে গিয়ে হাতে, পায়ে ও কপালে, মাথায় চোট পেয়ে থাকে। আবার অনেক সময় দেখি পড়ে গিয়ে রক্ত জমে যায়, যার জন্য আমরা অনেক কষ্ট পাই ও ভাবি এখন কি করব, কি ডাক্তার দেখাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটি জেলের নাম বলে দেব, যে জেলটি তোমাদের বাচ্চাদের এই কষ্টের হাত থেকে নিমেষেই মুক্তি পেতে সাহায্য করবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব বাচ্চাদের পড়ে গিয়ে চোট লাগলে বা ফুলে উঠলে বা রক্ত জমে গেলে আমাদেরকে কী জেল লাগাতে হবে। এখন তোমরা স্ক্রিনে যে জেলটি দেখা পাচ্ছ বন্ধুরা, এই জেলটি যদি নাম আমরা দেখি, এই জেলটির নাম হলো বন্ধুরা thrombophob gel. এই জেলটি তোমরা অনেকেই চেনো বা এর নাম শুনেও থেকেছো বা অনেকে ইউজও করেছো। এই জেলটি যদি আমরা কোম্পানির নাম দেখি বন্ধুরা, এই জেলটি কোম্পানির নাম হলো জাইডাস কোম্পানি। আর এই জেলটির যদি কম্পোজিশন আমরা দেখি, তো জেলটির কম্পোজিশন হলো হেপারিন জেলি। আর এই জেলটি যদি আমরা প্রাইস দেখি বন্ধুরা, এই জেলটির প্রাইস আছে 228 টাকা দাম। আর এই জেলটি আমরা যখনই কিনবো অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবো। জেলটি একবার খুলে দেখি জেলটি কেমন। এর মধ্যে আর কিছু নেই বন্ধু, এর মধ্যে শুধু এই জেলটি আছে। তো এই জেলটির অনেক রকমভাবে তোমরা ইউজ করতে পারো। বাচ্চারা যদি পড়ে গিয়ে কপালে চোট হয় বা হাঁটুতে চোট হয় বা যদি রক্ত জমে যায়, তোমরা এই জেলটি ইউজ করতে পারো। এই জেলটি যদি আমরা ইউজ করি বন্ধুরা, এই জেলটি আমাদেরকে ওই ক্ষত স্থানে যখন যেখানে চোট হয়েছে বা যেখানে ফুলে উঠেছে বা যেখানে রক্ত জমাট বেঁধে আছে, আমরা সেখানে এই জেলটি দিনে তিনবার করেই লাগাবো, সকাল দুপুর রাতে। এই জেলটি আমরা দিনে তিনবার করেই লাগাবো। আর এই জেলটি যদি বাচ্চাদের অনেক সময় কি হয়, বাচ্চাদের ইনজেকশান বা ভ্যাকসিন দেওয়ার পরে বাচ্চাদের যেখানে ইনজেকশান দেওয়া হয় সেই জায়গাটা প্রচণ্ড ব্যথা হয় ও যন্ত্রণা হয় বা অনেক সময় ফুলেও থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই জেলটি খুবই কার্যকরী। সেই যেখানে ইঞ্জেকশানটি দেওয়া হবে সেখানে এই জেলটি দিনে তিন ইঞ্জেকশানটি যেখানে দেবে তোমরা সেখানে এই জেলটি দিনে তিনবার করেও লাগাতে পারো। আর এই জেলটি শুধু বাচ্চা না, আমরা বড়রাও ইউজ করতে পারবো। আমাদের বড়দের যদি পড়ে টড়ে গিয়ে যদি কেলিয়ে যায় বা ছিলে টিলে যায়, আমরা সেখানেও এই জেলটি ইউজ করতে পারবো। বা যদি চোট হয় বা কপালে টপালে লাগে, সেম বাচ্চাদেরই মতো যদি কোনো জায়গায় পড়ে গিয়ে রক্ত জমাট বেঁধে যায়, আমরাও এই জেলটি কিন্তু ইউজ করতে পারবো। এই জেলটি সর্বশরীরে ইউজ করা যাবে, আর যদি মাথাতেও লাগে সেখানেও কিন্তু এই জেলটি ইউজ করা যায়। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আশা করছি বন্ধুরা, তোমাদের বাচ্চাদের যদি পড়ে গিয়ে চোট ফোট লেগে যদি রক্ত জমাট বাঁধে বা ফুলে ওঠে, তাহলে তোমাদের আর কিন্তু বেশি চিন্তা করতে হবে না। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।